আলোচনার কেন্দ্রে দেশের পরবর্তী প্রধানমন্ত্রী। বিএনপি ছাড়া কেউ প্রকাশ করেনি নাম, বাকি দলগুলোকে নাম প্রকাশের পরামর্শ বিশেষজ্ঞদের। জোটের প্রার্থীকে ভোট করতে হবে নিজ দলের প্রতীকে, অধ্যাদেশ জারি। নির্বাচনের জন্য আটচল্লিশ হাজার পুলিশ সদস্যের প্রশিক্ষণ সম্পন্ন। যথাসময় প্রার্থীদের চূড়ান্ত তালিকা প্রকাশের ঘোষণা জামায়াত আমিরের। মনোনয়নকে কেন্দ্র করে হানাহানি, বিএনপির চার নেতা বহিষ্কার। ইসরায়েলি কারাগারে বন্দী নির্যাতনের ভিডিও ফাঁস, দেশজুড়ে রাজনৈতিক ও আইনি জটিলতার সৃষ্টি, সামরিক আইনজীবী গ্রেফতার। এবং সতেরো বছর পর ফয়সালাবাদে আন্তর্জাতিক ক্রিকেট, পাকিস্তানের মাটিতে সিরিজ জয়ের মিশন দক্ষিণ আফ্রিকার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। দর্শক, আমন্ত্রণ দুপুর একটা সংবাদে, সঙ্গে আছে আমি অনুভা বিশ্বাস।
লাল সরিষার দানা থেকে তৈরি হয় প্রাণ সরিষার তেল, আসল ঝাঁঝে আসল স্বাদে।
চলে যাচ্ছি বিস্তারিত খবরে। দেশের রাজনীতিতে এখন সবচেয়ে আলোচিত বিষয় কে হবেন দেশের পরবর্তী প্রধানমন্ত্রী। বিএনপি, জামায়াত কিংবা নবগঠিত দল এনসিপি, সব দলই চলছে সম্ভাব্য নেতৃত্ব নিয়ে জোর আলোচনা। বিএনপি শিবিরে খালেদা জিয়া ও তারেক রহমানকে ঘিরে যেমন নানা বিশ্লেষণ, তেমনি অন্য দলগুলোতেও শুরু হয়েছে সম্ভাব্য নেতৃত্ব নিয়ে জল্পনা কল্পনা। রাজনৈতিক বিশ্লেষকদের মতে এটি শুধু ব্যক্তি নয়, দলগুলোর নীতি, নেতৃত্বের স্বচ্ছতা ও গণতান্ত্রিক চর্চারও বড় পরীক্ষা। তাই নির্বাচনের আগেই নাম প্রকাশ প্রয়োজন। বিস্তারিত জাগো ডেস্ক রিপোর্টে।
কে হতে পারেন দেশের পরবর্তী প্রধানমন্ত্রী? এই প্রশ্ন এখন পাড়ার অলিগলির চায়ের দোকান থেকে রাজনীতির গোল টেবিলেও। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে এই আলোচনা এখন কেন্দ্রবিন্দুতে। দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্টের পর বড় দল হিসেবে বিএনপি ছিল ক্ষমতার আলোচনা এগিয়ে, সেজন্য বিএনপি নিয়ে আলোচনা বেশি। দুই হাজার আঠারো সালের নির্বাচনের আগে বিএনপিকে বিদেশি কূটনীতিকরা যখন প্রশ্ন করেছিল তাদের দল যদি সরকার গঠন করে প্রধানমন্ত্রী কে হবেন, এর কোনো সদুত্তর দিতে পারেনি বিএনপি। তবে সাত বছর পর প্রশ্নটি যখন আবার সামনে আসছে, তখন এর উত্তরে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, দলীয় চেয়ারপারসন খালেদা জিয়া যদি সুস্থ থাকেন এবং কাজ করার উপযোগী থাকেন তাহলে তো তিনিই প্রধানমন্ত্রী হবেন। তার অনুপস্থিতিতে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান হবেন। এ ব্যাপারে কোনো দ্বিমত বা দ্বিধাদ্বন্দ্ব নেই।
দলের ভেতরের অনেকেই মনে করেন, বিএনপি যদি সরকার গঠনের সুযোগ পায় তবে ক্ষমতার বিন্যাসে অনেকটা সৌদি আরবের বাদশাহ রাজপুত্র মডেল অনুসরণ করতে পারে। খালেদা জিয়া থাকবেন প্রধানমন্ত্রীর আসনে, আর তারেক রহমান হবেন নীতি নির্ধারক ও প্রশাসনিক পরামর্শদাতা হিসেবে সরকারের মুখ্য শক্তি। তবে দলের তরুণ প্রজন্মের একটি অংশ বিশ্বাস করে, তারেক রহমানের নেতৃত্বেই দলের ভবিষ্যৎ রাজনীতি আরও আধুনিক ও গতিশীল হতে পারে। ধর্মভিত্তিক রাজনৈতিক দলগুলোর মধ্যে বড় শক্তি বাংলাদেশ জামাতে ইসলামী এরই মধ্যে তিনশো আসনে প্রার্থী ঘোষণা করেছে, কিন্তু তারা সরকার গঠন করতে পারলে প্রধানমন্ত্রী কে হবেন সে বিষয়ে এখনও কোনো ঘোষণা দেয়নি। ক্ষমতার আলোচনায় আছে জুলাই অভ্যুত্থানের স্পিরিটে তৈরি তরুণদের রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টিও। দলটি একক কিংবা জোটবদ্ধ হয়ে নির্বাচনে অংশ নিতে পারে বলে আলোচনা চলছে। তাদের মতে দলীয় প্রধান ও সরকার প্রধানকে আলাদা রাখার নীতিগত সিদ্ধান্ত নিয়েছে তারা। তাই সরকার গঠন করতে পারলে কে সরকার প্রধান হবেন এই মুহূর্তে তা বলা ঠিক হবে না। তবে রাজনৈতিক বিশ্লেষকদের মতে, বাংলাদেশের রাজনীতিতে প্রধানমন্ত্রী কে হবেন প্রশ্নটি শুধু ব্যক্তিকেন্দ্রিক নয়, বরং এটি দলগুলোর গণতান্ত্রিক চর্চা, নীতি ও নেতৃত্ব নির্বাচনের স্বচ্ছতারও পরীক্ষা। সেজন্য সম্ভাব্য প্রধানমন্ত্রীর নাম জনসমক্ষে প্রকাশিত থাকলে ভোটারদের সিদ্ধান্ত নেওয়া সহজ হয়। নাফিস আবদুল্লাহ, Jago News.
নিবন্ধিত দল জোট করলেও নিজ দলের প্রতীকে ভোট করার বিধান রেখে গণপ্রতিনিধিত্ব আদেশ সংশোধন অধ্যাদেশ দু হাজার পঁচিশ জারি করেছে সরকার। সোমবার আইন মন্ত্রণালয় এই অধ্যাদেশ গেজেট আকারে প্রকাশ করে। গেল তেইশে অক্টোবর উপদেষ্টা পরিষদের বৈঠকে আরপিও সংশোধন অধ্যাদেশের খসড়ার নীতিগত অনুমোদন দেওয়া হয়। এরপর জোটের প্রতীকের সংশ্লিষ্ট বিশ অনুচ্ছেদে সংশোধন নিয়ে বিএনপি আপত্তি তুললেও জামায়াত ও এনসিপি সংশোধন বহাল রাখার দাবি তোলে। অবশেষে জোট করলেও ভোট করতে হবে স্ব স্ব দলের প্রতীকে, এমন বিধান রেখেই অধ্যাদেশ জারি হলো। এর মাধ্যমে ত্রয়োদশ সংসদ নির্বাচনে একাধিক নিবন্ধিত দল জোট করলেও জোট মনোনীত প্রার্থী বড় দলের বা অন্য দলের প্রতীকে ভোট করতে পারবে না, নিজ দলের প্রতীকে ভোট করতে হবে। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে আইন শৃঙ্খলা রক্ষায় নিয়োজিত বাহিনীর সদস্যদের প্রস্তুত করতে সারা দেশে প্রশিক্ষণ কর্মসূচি গ্রহণ করেছে বাংলাদেশ পুলিশ। এরই মধ্যে আটচল্লিশ হাজার পুলিশ সদস্য নির্বাচনী দায়িত্ব পালনের জন্য বিশেষ প্রশিক্ষণ নিয়েছেন। মঙ্গলবার পুলিশ সদর দপ্তরের এআইজি এএইচএম শাহাদাত হোসাইন এই তথ্য জানান। তিনি বলেন, নির্বাচন কমিশনের নির্দেশনা অনুযায়ী মাঠ পর্যায়ের কর্মকর্তা ও সদস্যদের প্রশিক্ষণে নির্বাচনী আচরণবিধি, দায়িত্ব পালনের সময় নিরপেক্ষতা বজায় রাখা, সংঘাত পরিস্থিতি মোকাবিলা, ভোট কেন্দ্র নিরাপত্তা ও সমন্বিত টহল ব্যবস্থাপনা বিষয়ে বিস্তারিত ধারণা দেওয়া হয়েছে। প্রশিক্ষণে অংশ নেওয়া কর্মকর্তারা জানিয়েছেন, নির্বাচনকালীন দায়িত্ব পালনে পেশাদারত্ব ও নিরপেক্ষতা নিশ্চিত করতে প্রশিক্ষণ তাদের আরও প্রস্তুত করেছে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে দেশের সব জেলা, মহানগর, রেঞ্জ ও থানা পর্যায়ের পুলিশ সদস্যরা পর্যায়ক্রমে দায়িত্ব পালন করবেন। নির্বাচনে সুষ্ঠু ও শান্তিপূর্ণ পরিবেশ নিশ্চিত করতে বিজিবি, র্যাব, আনসার ভিডিপি ও সেনা, নৌ ও বিমান বাহিনীর সঙ্গে যৌথভাবে সমন্বিত টহল চালাবে পুলিশ। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরাতে সপ্তম দিনের আপিল শুনানি শুরু হয়েছে। মঙ্গলবার সকালে প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন সাত বিচারপতির বেঞ্চে বিএনপির পক্ষে শুনানি করেছেন সিনিয়র আইনজীবী জয়নুল আবেদিন। এর আগে তত্ত্বাবধায়ক সরকার ফেরানোর আবেদন জানিয়ে শুনানি শেষ করেছে জামায়াত। ওই সময় দলটির আইনজীবী শিশির মনির বলেছেন, তত্ত্বাবধায়ক সরকার ফিরলেও আগামী নির্বাচন অন্তর্বর্তীকালীন সরকারের অধীনেই হবে। আরেকজন আবেদনকারীর আইনজীবী ব্যারিস্টার বদরুদ্দোজা বাদল বলেন, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরলেও সাংবিধানিক প্রশ্ন জড়িত থাকায় সেটি কবে থেকে কার্যকর হবে তা সর্বোচ্চ আদালত পর্যবেক্ষণ দেবেন। গেল সাতাশে আগস্ট তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের রায় পুনর্বিবেচনা চেয়ে করা আবেদন মঞ্জুর করেন সর্বোচ্চ আদালত। দেয়া হয় আপিলের অনুমতিও। চূড়ান্তভাবে যথাসময়ে জামায়াতে ইসলামী মনোনীত প্রার্থীদের নাম ঘোষণা করা হবে বলে জানিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান। বলেন, এক বছর আগেই প্রার্থীদের তালিকা আঞ্চলিকভাবে জানিয়ে দেওয়া হয়েছে। চূড়ান্ত তালিকাটা সময় মতো কেন্দ্রের পক্ষ থেকে ঘোষণা করা হবে। মঙ্গলবার যুক্তরাজ্য থেকে ভোরে দেশে ফেরেন ডক্টর শফিকুর রহমান। পরে সকাল ছয়টার দিকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ভিআইপি গেটে আয়োজিত এক সংক্ষিপ্ত প্রেস ব্রিফিংয়ে এসব কথা বলেন তিনি। এ সময় নির্বাচন কমিশনের কাছে দাবি জানিয়ে তিনি বলেন, কমপক্ষে আরও পনেরো দিন সময় বাড়িয়ে দেয়া হোক।
আমার সহকর্মীরা আমার উপর একটা দায়িত্বের ভার অর্পণ করেছে। এ দায়িত্বটা বড় ভারী। আপনারা দোয়া করবেন দেশ এবং দিনের জন্য এই দায়িত্ব পালনে আল্লাহ যেন আমাকে সাহায্য করেন, আর পাশাপাশি আমি আপনাদেরও সহযোগিতা চাই। বিএনপি তারাও চূড়ান্ত তালিকা প্রকাশ করেনি। আমি দেখেছি দুইশো সাঁইত্রিশটা আসনে তারা তালিকা প্রকাশ করেছেন, আবার প্রশ্নোত্তরে বলেছেন এটি চূড়ান্ত নয়, এর মধ্যেও পরিবর্তন আসতে পারে। আমরা কিন্তু এক বছর আগেই প্রায় এই তালিকা বিভিন্নভাবে আঞ্চলিকভাবে আমরা এটা জানিয়ে দিয়েছি। চূড়ান্ত তালিকাটা সময় মতো আমরা ইনশাল্লাহ কেন্দ্রের পক্ষ থেকে ঘোষণা করব। তবে যেহেতু যেহেতু আমরা একা ইলেকশন করব না, আরও অনেককে আমরা ধারণ করব দেশ এবং জাতির স্বার্থে, সব দিক বিবেচনা করেই চূড়ান্তভাবে যথাসময় ইনশাল্লাহ আমরা প্রার্থী ঘোষণা করব।
বিএনপির দলীয় মনোনয়নকে কেন্দ্র করে সহিংসতা, হানাহানি ও রাস্তা অবরোধ সহ নানাবিধ জনস্বার্থ বিরোধী কর্মকাণ্ডে লিপ্ত হওয়ায় চার নেতাকে বহিষ্কার করেছে দলটি। সোমবার রাতে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভীর সই করা এক প্রেস বিজ্ঞপ্তিতে এই বহিষ্কারাদেশ দেওয়া হয়। বহিষ্কৃত নেতারা হলেন স্বেচ্ছাসেবক দলের চট্টগ্রামের সীতাকুণ্ড উপজেলা সভাপতি আলাউদ্দিন মনি, সাধারণ সম্পাদক হেলাল উদ্দিন বাবর, সীতাকুণ্ড পৌরসভার আহ্বায়ক মামুন, যুবদলের সোনাইছড়ির সাধারণ সম্পাদক মমিন উদ্দিন মিন্টু। বিজ্ঞপ্তিতে বলা হয়, সোমবার সন্ধ্যার পরে দলীয় মনোনয়নকে কেন্দ্র করে তারা চট্টগ্রাম উত্তর জেলায় সীতাকুণ্ডে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কদম রসুল, ভাটিয়ারি বাজার, জলিল গেট এলাকায় সহিংসতা, হানাহানি ও রাস্তা অবরোধ সহ নানাবিধ জনস্বার্থ বিরোধী কর্মকাণ্ডে লিপ্ত হয়। এসব কর্মকাণ্ডের জন্য দলের প্রাথমিক সদস্য সহ সব পর্যায়ের পদ থেকে এই চার নেতাকে বহিষ্কার করা হয়েছে। এদিকে কুমিল্লা ছয় আসনে দলীয় মনোনয়ন না পেয়ে কুমিল্লা নগরী ও ঢাকা চট্টগ্রাম মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সদস্য ও সাবেক সংসদ সদস্য হাজী আমিরুর রশিদ ইয়াসিনের সমর্থকেরা। এ সময় বিক্ষুব্ধ নেতাকর্মীদের টায়ারে আগুন জ্বালিয়ে প্রতিবাদ করেন। সোমবার রাতে নগরীর বিভিন্ন ওয়ার্ড, পাড়া মহল্লা থেকে হাজারো নেতাকর্মী কান্দিরপাড়ের দলীয় কার্যালয়ের সামনে এবং ঢাকা চট্টগ্রাম মহাসড়কের আলেখার চরে জড়ো হয়ে বিক্ষোভ ও সড়ক অবরোধ করেন। নেতাকর্মীদের অভিযোগ, কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির সাবেক সভাপতি, কেন্দ্রীয় ত্রাণ ও পুনর্বাসন বিষয়ক সাবেক সম্পাদক এবং বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সদস্য আমিনুর রশিদ ইয়াসিনকে মনোনয়ন না দিয়ে দীর্ঘদিন দলীয় কার্যক্রমে নিষ্ক্রিয় থাকা একজনকে মনোনয়ন দেওয়া হয়েছে। এটিকে তারা অযৌক্তিক ও অগ্রহণযোগ্য দাবি করেন ও প্রত্যাখ্যান করেন। বিষয়টি নিশ্চিত করেছেন হাইওয়ে ময়নামতি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ ইকবাল বাহার মজুমদার। শরীয়তপুরে জাতীয় নাগরিক পার্টির এক নেতার ব্যক্তিগত কার্যালয়ের সামনে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এনসিপি নেতার অভিযোগ, এক ছাত্রলীগ নেতা তাকে মুঠোফোনে হুমকি দেওয়ার পরই এই ঘটনা ঘটেছে। সোমবার রাতে শহরের পৌর ঈদগাহ মাঠের পাশে এই ঘটনা ঘটে। বিস্ফোরণের পরপরই এলাকা জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়ে। স্থানীয় ও পুলিশ সূত্রে জানা যায়, জেলা এনসিপির সিনিয়র যুগ্ম সমন্বয়কারী সবুজ তালুকদারের ব্যক্তিগত কার্যালয়ের সামনে দুর্বৃত্তরা বেশ কয়েকটি হাত বোমা নিক্ষেপ করে বিস্ফোরণ ঘটিয়ে পালিয়ে যায়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থল থেকে একটি অবিস্ফোরিত ককটেল উদ্ধার করে। বিষয়টি নিয়ে পালং মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা হেলাল উদ্দিন বলেন, ঘটনাস্থল পরিদর্শন করা হয়েছে, সেখান থেকে একটি অবিস্ফোরিত ককটেল উদ্ধার করা হয়। অভিযোগের ভিত্তিতে এই ব্যাপারে আইনি ব্যবস্থা নেওয়া হবে।
নিষিদ্ধ ঘোষিত সংগঠনের বিভিন্ন নেতাকর্মীরা বিভিন্ন সময়ে হুমকি ধামকি দিয়ে আসছে। তো এই ব্যাপারে আমি প্রশাসনকে অলরেডি জানিয়েছি, আমি ওসি মহোদয়কেও আজকে জানিয়েছি। আজকেও আমাকে হত্যার উদ্দেশ্যে এই ককটেল বিস্ফোরণ ঘটানো হয়েছে বলে আমি মনে করি, অথবা তারা আমাকে ভয়ও দেখাইতে পারে। কিন্তু তাদের আমরা যেহেতু আন্দোলনের সময় হাসিনা পতনের আন্দোলনেই আন্দোলনেই ভয় পাইনি, তো এখন আর তাদের কি কি ভয় পাবো?
পরবর্তী সংবাদটা পুলিশ ওইখানে গেছে। তো পুলিশ যাওয়ার পর দেখছে ওই ককটেলের সাদৃশ্য কিছু টেপ পড়া আছে। তো অনুসন্ধান চলছে, এদের লিখিত অভিযোগের ভিত্তিতে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
ময়মনসিংহে কৃষিকাজে দেখা দিয়েছে শ্রমিক সংকট, তবে এর পেছনের কারণটা বেশ অপ্রত্যাশিত, জুয়া। মাঠে না গিয়ে অনেক শ্রমিক এখন সময় কাটাচ্ছেন তাস কিংবা অনলাইন জুয়ায়। এতে ফসল ঘরে তুলতে পারছেন না কৃষকরা, ক্ষতিগ্রস্ত হচ্ছে কৃষি অর্থনীতি। বিস্তারিত জাগো ডেস্ক রিপোর্টে। জুয়ায় আসক্ত হচ্ছেন কৃষি শ্রমিকরা। কৃষিকাজে সময় না দিয়ে মত্ত থাকছেন জুয়ায়। এতে বিঘ্ন ঘটছে চাষাবাদে, বাড়ছে খরচ, ফলে ক্ষতিগ্রস্ত হচ্ছেন কৃষকরা। ময়মনসিংহে মাঠে উৎপাদিত বিভিন্ন ফসল ঘরে তোলার মৌসুম শুরু হলেও অনেক কৃষকই সময় মতো শ্রমিক পাচ্ছেন না। জুয়ার কারণে শুধু কৃষিকাজেই নয়, পরিবারেও দেখা দিচ্ছে অশান্তি। যুবকদের একটি অংশ জুয়ায় হেরে মাদক, চুরি, এমনকি ঋণের দায় গ্রাম ছাড়তে বাধ্য হচ্ছেন।
এটা অবৈধ খেলা, এটা একটা এটা পোলাহান নষ্ট হয়ে যাওয়ার ই থাকে, নষ্ট হয়ে যায় এই ধরনের খেলাধুলা।
অনলাইন জুয়াগুলোর সাথে কিপার খেলা, এটা তো খারাপ, লেখাপড়া নষ্ট, সবকিছুই নষ্ট। এটা তো আর এই আমি না, এটা সবকিছুই নষ্ট। অনলাইন জুয়া কিপার খেলতেছে, এটা তো আসলেই খারাপ।
স্থানীয়রা বলছেন, দ্রুত ভাগ্য বদলের আশায় এসব শ্রমিকরা কৃষিকাজের তুলনায় সময় দিচ্ছেন জুয়ায়। দিনমজুর না পেয়ে কৃষকরা বাধ্য হয়ে জমি ফেলে রাখছেন বা বিকল্প খরচে যন্ত্র ভাড়া করছেন। এতে খরচ বেড়ে যাচ্ছে দ্বিগুণ। অনেকে সময় মতো ফসল ঘরে তুলতে পারছেন না।
যারা বড় বড় রাঘব বোয়াল আছে ওদেরকে ধইরা আইনের আওতায় আনলে আমি আশা করি জিনিসটা খুব সুন্দর হইব।
অপরাধী যেই হোক বিচার হওয়া উচিত। আপনি করতে পারেন, আমি করি, আমার আমি করলে আমার বিচার হবে, আরেকজন করলে আরেকজনের বিচার হবে। অপরাধ সমাজ থেকে অপরাধী নির্মূল করতে হবে।
জুয়া একটি শাস্তিযোগ্য অপরাধ উল্লেখ করে ময়মনসিংহের অতিরিক্ত পুলিশ সুপার আব্দুল্লাহ আল মামুন বলেন, অভিযুক্তদের আইনের আওতায় নিয়ে আসতে আইনি নির্দেশনা রয়েছে। তথ্য যাচাই বাছাই করে আইনগত ব্যবস্থা নেওয়া হয়।
অনলাইন জুয়া একটি ফৌজদারি অপরাধ। এই অপরাধে যারা অভিযুক্ত তাদেরকে আইনের আওতায় নিয়ে আসার জন্য আমাদের আইনি নির্দেশনা রয়েছে এবং আমরা যখন এই তথ্যগুলো পাই আমরা যাচাই বাছাই করি, ডিজিটাল এভিডেন্স যেগুলো আছে এগুলো আমরা আলামতগুলো ফরেন্সিক করি এবং প্রয়োজনে আইনগত ব্যবস্থা গ্রহণ করি। এবং যারা সেটা পরিচালনা করে তারা অবশ্যই এই মামলার আসামি হবে এবং ময়মনসিংহের বিষয়ে আমরা তৎপর আছি।
জুয়া বন্ধে ও জুয়ারিদের আইনের আওতায় আনতে আইন শৃঙ্খলা বাহিনী তৎপর আছে বলেও জানান তিনি।
Anubha Biswas, Jago News.
রোজকার সাধারণ খাবার এখন হবে অসাধারণ। প্রাণ স্বাদের মশলা, স্বাদ বাড়ায়, ঘ্রাণ ছড়ায়।
জানাব আন্তর্জাতিক সংবাদ। ইসরায়েলের সামরিক বাহিনীর রাষ্ট্রপক্ষের সাবেক আইনজীবী মেজর জেনারেল ইফাত তোমের ইরুশালমিকে গ্রেফতার করা হয়েছে। ইসরায়েলি সেনাদের হাতে এক ফিলিস্তিনি বন্দির নির্যাতনের ভিডিও ফাঁস করার কারণে দেশটির পুলিশ বাহিনী তাকে গ্রেফতার করেছে। এছাড়া সাবেক প্রধান সামরিক প্রসিকিউটর কর্নেল মাতান সোলোমেশকেও একই মামলায় গ্রেফতার করা হয়েছে। ইসরায়েলের জাতীয় নিরাপত্তা মন্ত্রী জানিয়েছেন, সোমবার রাতে সাবেক মেজর জেনারেল ইফাত তোমের ইরুশালমিকে আটক করা হয়েছে। ওই ভিডিও ফাঁস, পদত্যাগ ও নিখোঁজ হওয়ার পর তাকে ঘিরে দেশ জুড়ে এক রাজনৈতিক ও আইনি জটিলতার সৃষ্টি হয়েছে। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বলেছেন, ভিডিও ফাঁসের এই ঘটনা ইসরায়েলের ইতিহাসে সবচেয়ে গুরুতর জনসংযোগ আক্রমণ হতে পারে। সংবাদ শেষ করব খেলার খবর জানিয়ে। লাহোর, করাচি, রাওয়ালপিন্ডি ও মুলতানের পর এবার পাকিস্তানের ফয়সালাবাদে ফিরছে আন্তর্জাতিক ক্রিকেট। মঙ্গলবার পাকিস্তান দক্ষিণ আফ্রিকা ওয়ানডে ম্যাচ দিয়ে সতেরো বছর পর আন্তর্জাতিক ম্যাচ হয়ে পাঞ্জাব প্রদেশের দ্বিতীয় বৃহত্তম এই শহরে। ফয়সালাবাদের ঐতিহাসিক ইকবাল স্টেডিয়ামে বাংলাদেশ সময় বিকেল চারটায় শুরু হবে ম্যাচ। ছয় ও আট নভেম্বর একই ভেন্যুতে সিরিজের অন্য দুই ওয়ানডে হবে। ইকবাল স্টেডিয়ামে সর্বশেষ আন্তর্জাতিক ম্যাচ হয়েছিল দু হাজার আট সালের এগারোই এপ্রিল। বাংলাদেশের বিপক্ষে সেই ওয়ানডেতে সাত উইকেটে জিতেছিল পাকিস্তান। এই মাঠে ষোলোটি ওয়ানডে হয়েছে। উনিশশো সাতাশি বিশ্বকাপের একটি ও উনিশশো ছিয়ানব্বই বিশ্বকাপের তিনটি ম্যাচ হয়েছিল এই মাঠে। আর পাকিস্তান এখানে বারোটি ওয়ানডে ম্যাচ খেলেছে, এর মধ্যে নয়টি জিতেছে ও তিনটি হেরেছে। দক্ষিণ আফ্রিকার কাছেও মাঠটি নতুন নয়, এখানে তারা পাঁচটি ওয়ানডে খেলেছে, দুটিতে জিতেছে, তিনটিতে হেরেছে। ওয়ানডেতে পাকিস্তান ও দক্ষিণ আফ্রিকা সাতাশি বার মুখোমুখি হয়েছে, যেখানে পাকিস্তানের জয় চৌত্রিশটিতে এবং প্রোটিয়ারা জিতেছে বাউান্নটিতে। আর পাকিস্তানের মাটিতে দুই দল ষোলোটি ওয়ানডেতে মুখোমুখি হয়ে আটটি করে জয় পেয়েছে। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আর একবার। আলোচনার কেন্দ্রে দেশের পরবর্তী প্রধানমন্ত্রী, বিএনপি ছাড়া কেউ প্রকাশ করেনি নাম, বাকি দলগুলোকে নাম প্রকাশের পরামর্শ বিশেষজ্ঞদের। জোটের প্রার্থীকে ভোট করতে হবে নিজ দলের প্রতীকে, অধ্যাদেশ জারি। নির্বাচনের জন্য আটচল্লিশ হাজার পুলিশ সদস্যের প্রশিক্ষণ সম্পন্ন। যথাসময় প্রার্থীদের চূড়ান্ত তালিকা প্রকাশের ঘোষণা জামায়াতে আমিরের। মনোনয়নকে কেন্দ্র করে হানাহানি, বিএনপির চার নেতা বহিষ্কার।
ইসরায়েলি কারাগারে বন্দি নির্যাতনের ভিডিও ফাঁস, দেশ জুড়ে রাজনৈতিক ও আইনি জটিলতার সৃষ্টি, সামরিক আইনজীবী গ্রেফতার। এবং সতেরো বছর পর ফয়সালাবাদে আন্তর্জাতিক ক্রিকেট, পাকিস্তানের মাটিতে সিরিজ জয়ের মিশন দক্ষিণ আফ্রিকার। দর্শক, এই ছিল এখনকার মতো। এরপর দেখবেন দুপুর তিনটা সংবাদ। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর জানতে ভিজিট করুন Jago news twenty four dot com. Follow করুন আমাদের ভেরিফাইড ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের ইউটিউব চ্যানেল। ধন্যবাদ সবাইকে।